এই দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি আমি স্নান করে তোমাদের সামনে। তবে এখন খুব একটা সকাল না কিন্তু, এখন বাজে এগারোটা দশ। তবে স্নান করার আগে কিছু কাজ আমি করেছি। এই যেমন বারান্দাটা ধুয়েছি, ঘরটা মুছেছি, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়েছি। আগের দিন রাত্রে আমি তোমাদের দেখিয়েছিলাম যে আমি এক বালতি কাপড় কেচেছি। সমস্ত কাপড় আজকে মেশিনে দিয়ে তারপর নিচে মেলে আসবো, কারণ আমার উপরে যে এত জায়গা নেই, তোমাদেরকে তো আগেই আমি দেখিয়েছি, তাই নিচে মেলতে যাব। আর এ কদিন দেরিতে গা ধুয়ে শরীরটা খুব খারাপ করছিল, তাই ভেবেছি আজ থেকে সকাল সকালই স্নানটা সেরে নেব। এই দেখো চলে এসেছি রান্নাঘরে জলখাবার বানাতে। আজকে জলখাবার বানাতে অনেকটা দেরি হয়ে গেল, তোমাদেরকে দেখালাম এখনই বাজে এগারোটা দশ। এবার বানাতে তো আমার অন্তত পনেরো বিশ মিনিট টাইম লাগবেই, তাই ভাবছি যে জলখাবারে পরোটা বানালেও কোনো তরকারি আমি বানাবো না, আজকে পরোটাটা খাবো চা দিয়ে। আর ফ্রিজে আছে খেজুর গুড়ের কালাকান্দ, ওটাও বের করে নেবো, ওটাও গতকাল নিয়ে এসেছিলো। এই দেখো বন্ধুরা, আজ থেকে আমি এই নতুন স্টিলের বেলুন পিঁড়িটা ব্যবহার করতে শুরু করেছি। এটা যখন ডেলিভার হয় তখন আমি নিচে রান্নাবান্না করছিলাম, তারপরে চলে গেলাম বঙাইগাঁও, ইউজ করাই হচ্ছিলো না, তাই ভাবলাম যে আজ থেকে ব্যবহার করতে শুরু করি। বেশ ভালো যেন, আমার সত্যি খুব ভালো লেগেছে, তাই ভাবলাম যে তোমাদেরকেও একবার বলি। কিন্তু আজকে একটা সমস্যা হচ্ছিলো, কি বলো তো, আমি আজকে আটাটা এতটাই নরম মেখেছি যে আমি বেলতেই পারছিলাম না।
চান হালকা সরু মশাই নাই ভালো করে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আর যারা নতুন করে আমার পরিবারের সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে শুক্রবার, আর আজকে আমি সকাল সকাল উঠে আগে স্নানটা করে নিয়েছি, তারপরে বানালাম জলখাবার। জলখাবারে সেরকম কিছু বানাইনি, পরোটা বানিয়েছি আর চা। আরও সেদিন এনেছিল, এটা হচ্ছে খেজুর গুড়ের, কি বলবো, কালাকাঁদ, এটা নিয়ে এসেছে। এটা দিয়ে আজকে জলখাবারটা সারবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি এখান থেকে শুরু করেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এ সারা সপ্তাহ সারা মাস ধরে আয়রন করে না, আর যেদিন ওর নামাজ থাকে শুক্রবার, সেই দিনই ও এই আয়রন করতে বসে। তাও কটার সময় করছে? বারোটা বাজতে পাঁচ, আর পাঁচ মিনিটের মধ্যে ওকে যেতে হবে মসজিদে। ও এখন বসে আয়রন করছে।
হয়ে যাবে, হয়ে যাবে, নো টেনশন।
চলে এসেছি বন্ধুরা লাঞ্চ রেডি করতে। আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল। মুগের ডালটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে কেটে নিয়েছি টমেটো, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি এতে দেবো আদা রসুনের পেস্ট। ডালটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি এই মাছের মাথাগুলো ভেঙে দিয়ে দেব। এতে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর টমেটো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মাছটা যদি এর সঙ্গে কষিয়ে নিতাম মশলার সঙ্গে, তারপর ডালটা দিতাম, তাহলে আরও ভালো হতো, টেস্ট হতো। কিন্তু আমি এই মিষ্টি কুমড়ো কাটতে গিয়ে ভুলে গেলাম, ডালটা দিয়েই দিলাম। তো থাক, কোনো অসুবিধা নেই। এই মাথাটা দিয়ে আমি একটু বেশি করে ফুটিয়ে নেব।
কালকে ভেজে ফ্রিজে রেখেছিলাম না, সেই কারণে একটু মানে ভাঙতে হচ্ছে। এটা একটু ভালো করে ফুটিয়ে নেব। আর যেহেতু আমি গরম মশলা আগে দিয়ে দিয়েছি সেই জন্যে আমি হয়ে গেলে ভাজা মশলা দেবো, একটু একটু ভাজা মশলা দিয়ে দেবো। এই ডালটা আমি পাতলা করব না, একটু ঘন করব, কিন্তু মাছের মাথাটা আমি এইমাত্র দিয়েছি সেই জন্য এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব, তাতে জল অনেকটা শুকিয়ে যাবে। ব্যাস হয়ে গেলে আমি ওপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দেব। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর বানাবো মিষ্টি কুমড়োর বড়া। আর আম্মা এখানে চিকেন দিয়েছে, হয়ে যাবে আমাদের। এই জন্যে মোচাটা আমি রাত্রে বানাবো, মোচাটা আর এখন বানাচ্ছি না। চলো আমি ঝটপট মিষ্টি কুমড়ো বড়াগুলো ভেজে নিই। বেড়ে নিয়েছি দুপুরের লাঞ্চ, ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল আর মিষ্টি কুমড়ার বড়া। আর এখানে আছে আম্মা দিয়েছে চিকেন। চলে এসেছি নিচে, এখন বাজে বিকেল চারটে। সকালে যে জামা কাপড়গুলো মেলে গেছিলাম ওগুলোই তুলতে এসেছি, শুকিয়েও গেছে। আর এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনে দুদিকে দুটো বিল্ডিং তৈরি হচ্ছে, সেই জন্যে সারাদিন আওয়াজ হতে থাকে। অবশ্য ওপরে অতটা আওয়াজ আসে না যতটা নিচে আসে। আমার তো মাঝে মাঝে ভয়েস ওভার দিতে খুব অসুবিধা হয়, ব্যাকগ্রাউন্ডে সাউন্ড চলে আসে। আমি সেই জন্য চেষ্টা করি ভয়েস ওভারটা ম্যাক্সিমাম রাতেই দিতে, কিন্তু সবসময় রাতে দেওয়া হয় না, মাঝে মাঝে দিনেও দিতে হয়। যতদিন না এই বিল্ডিংগুলো পুরোটা তৈরি হয়ে যাচ্ছে ততদিন আমার এই ভয়েস ওভার দিতে একটু অসুবিধাই হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ফিরে এলাম অনেকক্ষণ পর। এখন বাজে প্রায় সন্ধে ছটা। চলে এসেছি সন্ধ্যের চা বানাতে। এখানে দু কাপ চা বানিয়ে নিয়েছি। কি দেখে মনে হচ্ছে তো যে আমি লাল চা বানিয়েছি? লাল চা বানাইনি, আমি দুধ চাই বানিয়েছি। আসলে আমরা আমুল মিশিয়ে চাটা খাই তো, সেই জন্য দেখে এখানে মনে হচ্ছে লাল চা। আর আজকে সন্ধ্যে চাটা কী দিয়ে খাবো বলো তো? আজকে খাবো টোস্ট বিস্কুট দিয়ে। তোমরা কারা কারা টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে ভালোবাসো আমাকে জানিও। আমি কিন্তু খুব পছন্দ করি টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে। চা খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে বন্ধুরা, এখন বাজে প্রায় রাত্রি সাড়ে আটটা। এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, তারপর যাব নিচে আম্মার সঙ্গে গল্প করতে, এসে ডিনার রেডি করব। তো যাওয়ার আগে আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।